আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। শিক্ষার্থীরা, এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের কী কী টপিক তোমাদের পড়তে হবে সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা জানো এই বছর কিন্তু তোমাদের অষ্টম শ্রেণীর যে গণিত বইটা রয়েছে সেটা কিন্তু আগের যে গণিত বইটা ছিল সেটাই দেওয়া হয়েছে কিছুটা পরিমার্জন করে। তো এই বইটা যদি তোমরা স্কুল থেকে না পেয়ে থাকো তাহলে পিডিএফ ডাউনলোড করে বাসায় পড়া শুরু করে দিতে পারবে। পিডিএফ কীভাবে ডাউনলোড করতে হবে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি কমেন্টে হচ্ছে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে কিন্তু ভিডিওগুলো দেখে পিডিএফ ডাউনলোড করে বাসায় পড়া শুরু করে দিতে পারবে, ঠিক আছে? জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে কিন্তু এই বইটা নির্ধারিত হয়ে আসছে, এই যে গণিত বইটা, যেটা এবার দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য কিছুটা পরিমার্জিত করা হয়েছে, অর্থাৎ কিছু কিছু জায়গায় কিছু পরিবর্তন আনা হয়েছে, ঠিক আছে? তো বইটা সূচিপত্র দেখি, তো এই পুরো বছর ধরে তোমরা কী কী পড়বে। প্রথম অধ্যায়ে রয়েছে প্যাটার্ন, দ্বিতীয় অধ্যায় মুনাফা, তৃতীয় অধ্যায় পরিমাপ, চতুর্থ অধ্যায়ে রয়েছে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ, ষষ্ঠ অধ্যায় সরল সহ সমীকরণ, সপ্তম অধ্যায় রয়েছে সেট, অষ্টম অধ্যায় চতুর্ভুজ, নবম অধ্যায় পিথাগোরাসের উপপাদ্য, দশম অধ্যায় আছে বৃত্ত এবং একাদশ অধ্যায়ে রয়েছে তথ্য উপাত্ত। এবং বইয়ের শেষে হচ্ছে উত্তরমালা দেওয়া আছে, জাস্ট প্রশ্নগুলো উত্তর দেওয়া থাকবে এবং পরিশিষ্ট অংশে কিছু আলোচনা রয়েছে। এই হচ্ছে টোটাল বইটা আর কি সাজানো হয়েছে এভাবে করে। তো যদি আমরা প্রথম অধ্যায়টা দেখি, দেখো প্রথম অধ্যায়ের নাম কি? প্যাটার্ন। প্রথমে প্যাটার্ন সম্পর্কে চার পাঁচ লাইনের একটা সূচনা বা ভূমিকা দেওয়া আছে। তারপর এই অধ্যায়টা কেন পড়বে, অধ্যায়টা শেষে শিক্ষার্থীরা কী কী শিখতে পারবে সে বিষয়ে ধারণা দেওয়া হয়েছে, যেটা প্রতিটা অধ্যায়ের শুরুতে কিন্তু রয়েছে। তারপর হচ্ছে একটা একটা করে টপিক পড়ানো হয়েছে এবং খেয়াল করে দেখবে যে কয়েকটা টপিক যখন পড়ানো হয়ে যাবে তারপর হচ্ছে অনুশীলনী থাকবে বা সম্পূর্ণ অধ্যায় শেষে একটা অনুশীলনী থাকবে। যেমন অনুশীলনী এক, এখানে সম্পূর্ণ অধ্যায়ের উপর একটা অনুশীলনী রয়েছে। প্রথমে রয়েছে কিছু বহুনির্বাচনী প্রশ্ন, তারপর হচ্ছে আবার কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখবে তোমরা, যে এভাবে করে কিন্তু বইটা সাজানো হয়েছে, ঠিক আছে? এই দেখো এখানে হচ্ছে বহুনির্বাচনী প্রশ্নের পরে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন পাবে তোমরা। এই যে তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করো, পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো, এভাবে করে প্রতিটা অনুশীলনী সাজানো হয়েছে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইতে কী কী বিষয় রয়েছে সেই টপিকগুলো নিয়ে আলোচনা করেছি। এই বইটা যদি তোমরা স্কুল থেকে না পেয়ে থাকো পিডিএফ ডাউনলোড করে কিন্তু বাসায় পড়াশোনা শুরু করে দিতে পারবে। কীভাবে পিডিএফ ডাউনলোড করতে হবে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি কমেন্টে হচ্ছে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে খুব সহজেই ভিডিও দেখে পিডিএফগুলো ডাউনলোড করে বাসায় পড়াশোনা শুরু করে দিতে পারবে। তো আশা করি আজকে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।